আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আস্তে কথা বলো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কালাম সোয়াই সোয়াই। এখানে কালাম অর্থ কথা বলা, সোয়াই সোয়াই অর্থ আস্তে। কালাম সোয়াই সোয়াই, আস্তে কথা বলো। আমার বেতন লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। আমি বেতন আগামীকাল দিব, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আতিক রাতিব বুখরা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন, বুখরা অর্থ আগামীকাল। আনা আতিক রাতিব বুখরা, আমি বেতন আগামীকাল দিব। আগামীকাল আমি আসব, এই বাক্যটির আরবি অর্থ হবে বুখরা আনা ইজি। এখানে বুখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব। বুখরা আনা ইজি, আগামীকাল আমি আসব। তোমার হোন্ডা লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আবগা দাব্বাব। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, দাব্বাব অর্থ হোন্ডা। ইনতা আবগা দাব্বাব, তোমার হোন্ডা লাগবে। আমি আগামীকাল কিনে দিব, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইস্তিরি বুখরা। এখানে আনা অর্থ আমি, বুখরা অর্থ আগামীকাল, ইস্তিরি অর্থ ক্রয় করা। আনা ইস্তিরি বুখরা, আমি আগামীকাল কিনে দেব। আমার একজন লোক লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। সবাই ভালো আছো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু অর্থ সব, কুল্লু নফর অর্থ সব লোক, কয়েস অর্থ ভালো। কুল্লু নফর কয়েস, সবাই ভালো আছো? এখানে বকবক করছো কেন? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেশ গিরগির হেনা। এখানে লেশ অর্থ কেন, গিরগির অর্থ বকবক করা, হেনা অর্থ এখানে। লেশ গিরগির হেনা, এখানে বকবক করছো কেন?
কেন ঝগড়া করছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ সউই জঞ্জাল। এখানে ল্যাশ অর্থ কেন, সউই অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। ল্যাশ সউই জঞ্জাল, কেন ঝগড়া করছো? তোমাকে কে মেরেছে? এই বাক্যটির আরবি অর্থ হবে মিন উদ্রব ইনতা। এখানে মিন অর্থ কে, উদ্রব অর্থ মারা, ইনতা অর্থ তোমাকে। মিন উদ্রব ইনতা, তোমাকে কে মেরেছে? এই লোকটা গরিব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা নফর মিসকিন। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। হাদা নফর মিসকিন, এই লোকটা গরিব। তুমি আল্লাহকে ভয় করো না? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি খৌফ আল্লাহ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি খৌফ অর্থ ভয় করো না। ইনতা মাফি খৌফ আল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো না। আমার ভুল হয়েছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা গলতান। এখানে আনা অর্থ আমার, গলতান অর্থ দোষ বা ভুল। আনা গলতান, আমার ভুল হয়েছে। তোমার কত টাকা লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম আবগা ফুলুস ইনতা। এখানে কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার। কাম আবগা ফুলুস ইনতা, তোমার কত টাকা লাগবে? সব লোক কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন কুল্লু নফর। এখানে অয়েন অর্থ কোথায়, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। অয়েন কুল্লু নফর, সব লোক কোথায়? সবাই এখানে আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মজুদ কুল্লু নফর হেনা। এখানে মজুদ অর্থ আছে, কুল্লু নফর অর্থ সবাই, হেনা অর্থ এখানে। মজুদ কুল্লু নফর হেনা, সবাই এখানে আছে। আমি জানি তুমি পাগল। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মালুম ইনতা মজনুন। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। আনা মালুম ইনতা মজনুন, আমি জানি তুমি পাগল। কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে সৌই সগল। এখানে সৌই অর্থ করা, সগল অর্থ কাজ। সৌই সগল, কাজ করো।
আমার পানি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ময়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি। আনা আবগা ময়া, আমার পানি লাগবে। পানি দাও, পান করব। এই বাক্যটির আরবি অর্থ হবে জিব ময়া শরাব। এখানে জিব অর্থ দাও, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। জিব ময়া শরাব, পানি দাও, পান করব। লোক পাই না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাই হাতছেল নফর। এখানে হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ পাই না, নফর অর্থ লোক। মাই হাতছল নফর, লোক পাই না। দেখো আছে নাকি নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে সুফ মজুদ ওয়ালা মাফি মজুদ। এখানে সুফ অর্থ দেখা, মজুদ অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি মজুদ অর্থ নাই। সুফ মজুদ ওয়ালা মাফি মজুদ, দেখো আছে নাকি নাই। তাড়াতাড়ি আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে তাআল সুরা সুরা। এখানে তাআল অর্থ আসো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাআল সুরা সুরা, তাড়াতাড়ি আসো। এই লোকের কি সমস্যা? এই বাক্যটির আরবি অর্থ হবে এশ মুশকিলা হাদা নফর। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। অ্যাশ মুশকিলা হাদা নফর, এই লোকের কি সমস্যা?